নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla news zero double nine.
ঘূর্ণাবর্ত দোসর নিম্নচাপ দিনভর দুর্যোগ উত্তরবঙ্গে। উত্তরে ভারী বর্ষণ, ভিজবে কলকাতাও। পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গিয়েছে। তাছাড়া মধ্য বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্তও। আগামী চব্বিশ ঘন্টায় এটি শক্তি বাড়িয়ে আরও উত্তর পশ্চিমে এগোবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই দুইয়ের জেরই ফের একবার দুর্যোগ শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছেন, ঝড় বৃষ্টির উপর নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব না থাকলেও মৌসুমী অক্ষরেখার এই মুহূর্তের বঠিন্ডা, আমলা, শাহজাহানপুর, বারাণসী, ডালটনগঞ্জ হয়ে দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়া প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গে, ফলে গোটা রাজ্যে জুড়েই ফের দুর্যোগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উত্তরের চেয়ে কম। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের কম বেশি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। তো উত্তরবঙ্গে এখনও দুর্যোগ থামার সম্ভাবনা নেই। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারের ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। শনি এবং রবি সেভাবে কোনো বৃষ্টি বৃষ্টির কোনো সতর্কতা জারি হয়নি, কিন্তু সোমবার থেকে ফের বৃষ্টি শুরু হতে পারে। রবি ও সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল ও বুধবার ভারী বর্ষণ হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে দিন কয়েক ভারী বৃষ্টির জেরে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে। ধস নামতেও পারে সিকিমেও। টানা বৃষ্টির জেরে তিস্তা তোস্তা এবং জল ঢাকা নদীর জলস্রোত বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার সকাল থেকে কলকাতায় আংশিক মেঘলা সঙ্গে টিপ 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 করে বৃষ্টি চলবে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দশমিক তিন ডিগ্রি কম। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম, স্বাভাবিকের থেকে জিরো দশমিক নয় ডিগ্রি বেশি। এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের ওখানে আবহাওয়া কেমন আছে সেটাও জানাতে ভুলবেন না।